মেয়ে হয়ে জন্ম নেওয়াটা কি ভুল? হয়তো বা। কেন জানেন? একটা পর্যায়ের পর মা বাবার কাছে বোঝা মনে হয়, বিয়ের পরে স্বামীর ঘরের কথা তো বাদই দিলাম। তোমাকে কেউ কখনো জিজ্ঞাসা করবে না তুমি কেমন আছো, তোমার কি চাই। এটা অবশ্য মেয়েদের পরিবারের মা বাবারাও কখনো জিজ্ঞাসা করে না তোমার পছন্দ কি। তারা তাদের পছন্দ তোমার ঘাড়ে গুছাই দিতে পারবে, আর তোমাকে সেটা মেনে নিতে হবে। কারণ কি জানো? তুমি মেয়ে। মেয়েদের জীবনটা অভিশপ্ত। তুমি যেখানেই যাও না কেন দেখবে, তুমি যদি সম্মান পাও সেটাও ক্ষণিকের, আবার যদি অসম্মানও পাও সেটা তোমাকে মৃত্যু অবধি নিয়ে যাবে। কথায় কথায় মেয়েদের ঘাড়ে দোষ চাপানো হয় না, সে একই রকম ভুল করলে কিন্তু এটা ছেলেদের গায়ে চাপানো হয় না। জীবনটা কেমন জানি এলোমেলো, গোছাতে চাইলেও গোছানো যাচ্ছে না, আবার হাল ছেড়ে দিতে চাইলেও সেটাও পারা যাচ্ছে না।